Zara's কিচেনে সকল দর্শককে welcome. আজকে আমি চিড়ের পোলাওয়ের রেসিপিটা দেখাবো। এর জন্য আমি 200 গ্রাম চিড়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এটা আমি করে দেখাচ্ছি। গ্যাস অন করে গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এর মধ্যে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে আমি চিনে বাদামগুলো ভেজে নেব। তেল গরম হয়ে এসছে, এখানে বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো আমি একটু লাল করে ভেজে নেব। এটা আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। বাদাম আমার ভাজা হয়ে গেছে, আমি বাদামগুলোকে তুলে নিচ্ছি। বাদামের পরিমাণটা তোমরা যে যেমন খাবে সেরকম দেবে, আমি অল্প করেই দিয়েছি। এবার এখানে কিশমিশগুলোকেও ভেজে নিচ্ছি। কিশমিশগুলোকে তুলে নিলাম। এবার এই তেলে একটু ঘি অ্যাড করে দিচ্ছি। এবার আমি এখানে কালো সর্ষে আর কারি পাতার ফোড়ন দিচ্ছি। কারি পাতা আর কালো সর্ষেটা একটু নেড়ে নিয়ে তারপর এখানে আমি দেখো একটা আলুকে খুব ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি, আলুটা দিয়ে দেব। এখানে আলুর সঙ্গে ক্যাপসিকাম, গাজর, যা সবজি থাকবে সবই দেওয়া যায়। আমি আজকে এগুলো দিচ্ছি না, শুধু আলু দিয়েই করছি, কারণ আমার মেয়ে ওই ক্যাপসিকাম, গাজর এগুলো খাবে না বলেছে। আজ ওর জন্যেই আমি এটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আলুটা আমি একটু গ্যাস লো করে ঢেকে দিচ্ছি।
2 মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। এবার এখানে আমি একটা পেঁয়াজ কুচি যেটা আমি কেটে রেখেছি তা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখানে লবণ, অল্প একটু হলুদ আর 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আবারও আমি এখানে 1-2 মিনিটের মতো ঢেকে দেব। আবারও 2 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখো আমার আলুগুলো নরম হয়ে গেছে। আমি এখানে বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কিশমিশ, বাদাম সবই দিয়ে দিয়েছি। এবার চিড়েগুলো দিয়ে দেবো। চিড়েগুলো দেখো কত ঝরঝরে হয়েছে। আমি জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আমি আজকে চিড়ের পোলাওটা খুব সিম্পলভাবেই করছি। পরের বার আমি রেসিপিটা আরও ভালো করে দেখিয়ে দেব। এটা আজকে আমার মেয়ে খাবে, বেশি কিছু দেওয়া থাকলে ও খাবে না, তাই আমি খুব নর্মালভাবেই করে দেখালাম। তোমরা যে যেমন চিনি মিষ্টি পছন্দ করো সেরকম দেবে। আমি 1 চামচ মতো দিয়েছি। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই এটা আমার হয়ে যাবে। দেখো এটা আমার প্রায় হয়ে এসছে। এটা আমি এবার একটা পাত্রে তুলে নেব। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। চিড়ের পোলাওটা আমার একদম রেডি হয়ে গেছে। এরকমভাবেই চিড়ের পোলাও করে খাবে, খুব সিম্পলের মধ্যে, খুব কম কিছু উপকরণ দিয়ে করে দেখো, ভালো লাগবে খেতে। বাচ্চাদের জন্যে এরকম হালকা টালকা কিছু মশলা দিয়ে করলে ভালো লাগে খেতে, আর উপকারও আছে।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আবার পরের ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে আসব। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।